যশোরের যেই ইতিহাস, ইতিহাসের সাথে কারা কারা জড়িত বলেন তো, বাংলাদেশের পার্সপেক্টিভে?
যশোরের ইতিহাসের সাথে স্যার আমাদের দুজন বীরশ্রেষ্ঠ আছেন বৃহত্তর যশোরের, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ এবং নূর মোহাম্মদ শেখ এবং বীরশ্রেষ্ঠ মোহাম্মদ হামিদুর রহমান।
হুম হুম হুম
এছাড়াও আমাদের যশোরের আট নম্বর সেক্টর অধীনে ছিল সদর এমপি কাজী নাবিল আহমেদ,
সদরের এমপি কে? উনি কোন পদে আছে? সংস্থা, একটা সংস্থা একটা পদে আছে, কোন সংস্থা?
মানে বিসিবির পরিচালক পদে আছেন
বিসিবি?
সার্ভিস।
বিসিবি না বাফুফে?
আচ্ছা, দুজন বীরশ্রেষ্ঠের নাম বললো, তাদের কোনো ইয়া নেই, বেসিক মানে পদবি বা কিছু নাই?
স্যার একজন ল্যান্স নায়ক ছিলেন, উনি তৎকালীন ইপিআর, মানে ইপিআর, এবং আরেকজন সেনাবাহিনীতে ছিলেন সিপাহী।
তো এগুলো সেনাবাহিনী, তো ওগুলো বলতে হবে না।
যশোরের বিখ্যাত কয়েকটা নদীর নাম বলো তো।
চিত্রা নদী, কপোতাক্ষ নদ, ভৈরব নদ।
একটা নদী একটা নদ কেন?
স্যার এটা এভাবে নামকরণ করা আর কি।
কোন পার্থক্য নেই?
এমনিতে পার্থক্য স্যার সাহিত্যের দিক থেকে একটাকে মানে নদটাকে বলা হয় পুরুষবাচক হিসাবে আর নদীটাকে ধরা হয় স্ত্রীবাচক,
তাহলে আমি কি পদ্মা নদ বলবো?
নদী বলা হয় স্যার।
কেন পদ্মা কেন নদ না?
নদী নামে স্যার অভিহিত এই জন্যই
মানে কি গায়ের জোরে?
স্যার এভাবে আর কি মানে প্রচলিত হয়েছে এটা।
তাহলে আমি এখন থেকে কপোতাক্ষ নদী বলবো,
এটা নিয়ে স্যার কোনো, যদি এটা প্রচলিত হয় কোনো সমস্যা নেই না sir.
সমস্যা নাই।
September on Jessore road কে লিখেছিল?
G sir. Allen Ginsberg.
কয়েক লাইন বলতে পারবে?
Sorry sir.
Suppose we have sent you in international conference, so defend their extrajudicial killing.
Extrajudicial killing is not uh, determined by government uh, or the it is not a formal procedure or uh, formal uh, rules, but when uh, police uh, or law enforcement agency is facing against a terrorist group, um, sometimes there have uh, happen uh, the, there have uh, uh, happen
What is the difference between terrorist and criminal?
criminal uh, আদালত কর্তৃক প্রমাণিত যে সাজাপ্রাপ্ত, sorry sir, so criminal is uh, to accused um, by uh, the legal procedure of court, and terrorist is who is uh, anti-social and anti uh, who is engaged in any anti-law activities.
I have asked question in English.
চাঁদাবাজ এবং মাস্তানের মধ্যে পার্থক্য কি? চাঁদাবাজ এবং মাস্তান দুজনের মধ্যে পার্থক্য কি? যে কাকে চাঁদাবাজ বলবো, কাকে মাস্তান বলবো,
চাঁদা চাঁদাবাজ এক ধরনের মাস্তান। মাস্তানের স্যার অনেকগুলো অপরাধের সাথে জড়িত যে
এক্স্যাক্টলি এটা কি পার্থক্য, ডিফারেন্সটা তিন লাইনটা।
Sir অ্যাসিস্ট্যান্ট থানা এডুকেশন অফিসার, অ্যাসিস্ট্যান্ট থানা education officer,
ATU কি? এটিইউ কি? ATU
anti terrorism unit sir.
এটার প্রধান কে?
Sir barrister অ্যাডিশনাল আইজিপি পদমর্যাদা,
কোন পদমর্যাদা? আর সিটিটিসি কি?
counter terrorism and transnational crime.
পার্থক্য কি দুইটা?
C T T C এটা ডিএমপির আন্ডারে একটা ইউনিট, আর এন্টি টেরোরিজম সম্পূর্ণ স্বতন্ত্র একটি ইউনিট
হুম, স্বতন্ত্র ইউনিট বলতে
স্যার, মানে ওটার বিধিবিধান সম্পূর্ণ স্বতন্ত্রভাবে এবং পুলিশ হেডকোয়ার্টার কর্তৃক নিয়ন্ত্রিত।
সিটিটিসির হেডকে কি বলে? কোন পদমর্যাদার উনি?
উনি অ্যাডিশনাল আইজিপি পদমর্যাদা।
শিওর?
জি স্যার।
ফারহান ভাই,
সিটিটিসি এবং এটিইউ আপনার হচ্ছে এরিয়া অফ রেসপন্সিবিলিটি আলাদা।
Sir
কোনটার এরিয়া রেসপন্সিবিলিটি কতটুকু বলেন তো?
N C T T C counter terrorism unit, এটা টেরোরিজমটা স্যার হচ্ছে আমাদের জঙ্গিবাদ বা উগ্রপন্থা যেটা, সেটার এগেনস্টে যে কাজটা করে স্পেসিফিক্যালি। আর সিটিটিসি আমাদের জঙ্গিবাদ একই সাথে আমাদের যে সাইবার সিকিউরিটি, মানি লন্ডারিং বা
মানি লন্ডারিং সিটিটিসি করে?
স্যার এটা
একটা আলাদা প্রতিষ্ঠান করে, বলুন নাম কি? পুলিশের একটা অঙ্গ সংস্থান।
সিআইডি স্যার, সিআইডি কাজ করে।
হুম, তো ইয়া বললেন কেন? সিটিটিসি বললেন কেন?
তো ঠিক আছে, আপনার সিটিটিসিটা হচ্ছে মেইনলি ডিএমপির আন্ডার, তার অধিক্ষেত্রটা ডিএমপি, হ্যাঁ, ঢাকা মেট্রোপলিটন। আর এটিইউটা সারা বাংলাদেশ নিয়ে কাজ করে। যদিও যদি সিটিটিসি কোনো তাদের কাছে কোনো লিড আসে যে হ্যাঁ বাংলাদেশে ধরেন ঝিনাইদহতে কোনো লিড তাদের কাছে আসলো ঝিনাইদহতে, তাহলে তারা সেটা অভিযান পরিচালনা করতে পারে। বাট নর্মালি তার জুরিসডিকশনটা উইদিন ঢাকা মেট্রোপলিটন, আর এটিইউর জুরিসডিকশন হচ্ছে ওভারঅল মানে বাংলাদেশে, ঠিক আছে।
এটা জেলায় এসপি কজন থাকে?
স্যার জেলায় এসপি একজন থাকেন, আর বর্তমানে পিবিআই এর পক্ষ হিসেবে একজন থাকে। পিবিআই
দুইজন এসপি থাকে।
রেঞ্জ হিসাবে যেটা সেখানে একজনই থাকে, পুলিশ রেঞ্জ আমাদের সেখানে একজনই জেলার দায়িত্ব।
রেঞ্জ হিসেবে বলতে হুম, আর থাকে না? সিআইডির এসপি থাকে না? হাইওয়ে পুলিশ এসপি থাকে না? কুমিল্লা এসপি চারজন,
জি স্যার,
ঠিক আছে? সেকেন্ড চয়েস কি আপনার?
অ্যাডমিন
অ্যাডমিন সেকেন্ড দিলেন কেন? পুলিশ ফার্স্টে দিলেন কেন? অ্যাডমিনের পুলিশের তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নেই।
স্যার, কিন্তু আমার স্যার পুলিশের কাজের ধরন, দায়িত্ব এবং আমার
পুলিশের দায়িত্ব কোথায় বলা আছে?
পুলিশ বুক অফ পুলিশ পিআরবিতে বলা sir, police
PRB কি?
police regulation book of Bengal
PRB কত সালে কত সালে হয়েছে পিআরবি?
Police regulation book of Bengal
আঠারোশো একষট্টি সাল,
আঠারোশো একষট্টি সালে হয়েছে।
পিআরবি কি আঠারোশো একষট্টি নাকি পুলিশ অ্যাক্ট হয়েছে আঠারোশো একষট্টি?
পুলিশ অ্যাক্ট আঠারোশো একষট্টি।
পুলিশ অ্যাক্ট থাকতে পুলিশ পিআরবির দরকার পড়লো কেন?
পুলিশ অ্যাক্টের মাধ্যমে পুলিশের শুধুমাত্র গঠন এবং সেটা বিধিবদ্ধ করা, আর পিআরবির মাধ্যমে পুলিশের কার্যাবলী, তাদের পদোন্নতি এবং দায়িত্ব এইগুলোকে আরো বিস্তারিতভাবে বিধিবদ্ধ করা হয়েছে।
পুলিশের ডিউটি আওয়ার কতক্ষণ?
স্যার পুলিশ সবসময় ইমার্জেন্সি ডিউটি, ফিক্সড কোনো ডিউটি অন নাই স্যার।
কোথায় আছে এটা? পুলিশ যে টোয়েন্টি ফোর সেভেন ডিউটিতে থাকবে, কোন আইনে আছে?
ডেফিনেটলি পুলিশ আইনেই থাকবে, তাই না? পুলিশ আইনে কত কত ধারাতে আছে?
ঠিক আছে।
আমরা যে ফোর টোয়েন্টি বলি না, এটা আসলে কি?
ওয়ান ফোরটি ফোর
না ফোর টোয়েন্টি বলি না,
ফোর টোয়েন্টি
টোয়েন্টি চারশো বিশ ধারা, এটা প্রতারণার কারণে যে
কিসের এটা?
কোন আইনে চারশো বিশ?
এটা হচ্ছে C R P C, criminal code of procedure,
সিআরপিসিতে
CrPC
CrPC চারশো বিশ দ্বারা এটা আছে,
সিআরপিসিতে আছে না পেনাল কোডে আছে?
সিআরপিসি না পেনাল কোড?
penal code sir, penal
penal code কত সালে?
পিসিতে আছে।
penal code আঠারোশো
আচ্ছা, সিআরপিসি কত সাল উন্নতি হয়েছে?
আঠারোশো চৌষট্টি,
এটা কোন সিআরপিসি? আঠারোশো চৌষট্টি।
Indian subcontinent.
India CrPC Bangladesh CrPC পার্থক্য কি?
Sorry
ইন্ডিয়ার penal code Bangladesh penal কোডের পার্থক্য কি?
sorry
পার্থক্য আছে কোনো নাকি?
জানা নেই স্যার।
আচ্ছা, পেনাল কোড আর সিআরপিসি, হ্যাঁ, দুইটা ল দিক থেকে ডিফারেন্ট। হ্যাঁ, সাবস্ট্যান্টিভ ল আর একটা হচ্ছে প্রসিডিউরাল ল, এই দুইটা পার্থক্য।
প্রসিডিওর লতে যে আমাদের কোনো ঘটনা তদন্ত করা বা সেটাকে কোনো যদি কোথাও কোনো ধরনের জনবিঘ্ন বা কোনো জনসন্ত্রাস সৃষ্টি হয় সেটাকে নিয়ন্ত্রণ করার যে পদ্ধতি সেগুলো সিআরপিসিতে বলা আছে, তদন্ত কার্যক্রম। আর পেনাল কোডে কোনো যখন কোনো ঘটনা ঘটে বা কোনো অপরাধ ঘটে সেটা কোন ধারায় বিচার হবে সেটাকে উল্লেখ করা আছে পেনাল কোড অনুযায়ী। ফৌজদারি যে অপরাধগুলো আছে সেগুলোর বিচার কার্যক্রম চলে।
কালপেবল হোমোসাইড আর মার্ডারের পার্থক্য কি?
তো মার্ডার, একজন যখন আরেকজনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করে সেটাকে মার্ডার।
আর কালপেবল হোমোসাইড, সিআরপিসি আর সিপিসি পার্থক্য কি?
দেওয়ানি আর ফৌজদারির মধ্যে পার্থক্য
দেওয়ানি গুলো হচ্ছে জমি সংক্রান্ত, ভূমি সংক্রান্ত যে সমস্যাগুলো সেগুলো যে যে আইনের অধীনে নিষ্পত্তি করে সেটাকে সেটা দেওয়ানি আইনের অধীনে।
কোন আইনে এটা? এটা কি বলে ইংলিশে?
ল্যান্ড
মৌজা মানচিত্র কি?
সরি
ল্যান্ডলকে আছে। আপনি যেহেতু ল্যান্ডল বললেন, আমরাও ল্যান্ডলকে গেলাম। আচ্ছা, আইজিপি থ্রি স্টার জেনারেল না four star general?
I G P sir three star general,
কোন পদমর্যাদার? আর্মির কোন পদমর্যাদার সমান?
লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা, মেজর জেনারেল সম্মান করেছিল,
আগে আগে কি ছিল? আগে মেজর জেনারেল ছিল। কে করছে এটা?
বর্তমান সরকারই করেছিল মাননীয় প্রধানমন্ত্রী।
লেফটেন্যান্ট জেনারেল থেকে মেজর জেনারেল করে দিচ্ছে বর্তমান সরকার, তাই তো?
না স্যার, মেজর জেনারেল থেকে লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদা দেওয়া হয়েছে, এটা হোসেন মোহাম্মদ এরশাদ করেছিলেন।
মেজর জেনারেল কে করছে? কেন?
তো তৎকালীন সময় তিনি সেনাবাহিনী থেকে এসেছিলেন এবং সেনাবাহিনীকে প্রায়োরিটি দেওয়ার জন্য তিনি পুলিশের এই পদমর্যাদা এক ধাপ কমিয়ে দিয়েছেন।
পুলিশের গোয়েন্দা সংস্থা কয়টা?
গোয়েন্দা সংস্থা দুই দুইটা আছে, একটা স্পেশাল ব্রাঞ্চ, একটা ডিটেকটিভ ব্রাঞ্চ।
কি কি পার্থক্য কি দুটার কাজের?
ডিটেকটিভ ব্রাঞ্চটা সাধারণত মেট্রোপলিটন এবং জেলা পুলিশের আন্ডারে কাজ করে।
কি কি আবার বলেন?
ডিটেকটিভ ব্রাঞ্চ যেটা ডিবি, সেটা কোনো মেট্রোপলিটন পুলিশ ইউনিট এবং জেলা পুলিশ এটার অধীনে কাজ করে।
হ্যাঁ, হুম হুম
আর পিবিআইটা সরাসরি স্বতন্ত্র Police bureau of investigation.
পিবিআই কোত্থেকে আসলো?
Sir
না না, আপনি বলেন এসবি আর ডিবি, পিবিআই কোত্থেকে আসলো আবার?
আপনার আপনি তো দুইটা গোয়েন্দা ইউনিটের কথা বললেন, একটা এসবি আর একটা ডিবি।
সরি স্যার, এসবিটা হচ্ছে স্বতন্ত্র সম্পূর্ণ আলাদাভাবে একটা ইউনিট, আর ডিবিটা হচ্ছে জেলা স্যার ডিএসবি থাকেন, উনি যে জেলার এসপির আন্ডারে স্যার
কেন জেলা এসবি থাকে না? বললেন যে আপনি আপনার পার্থক্য বললেন যে ডিবি জেলায় থাকে, মেট্রোপলিটনে থাকে, এসবি তাহলে কি পার্থক্যটা কি দুইটার?
স্যার কাজের কিছু পার্থক্য আছে।
কি কাজ, কি পার্থক্য?
যেমন স্পেশাল ব্রাঞ্চ সাধারণত কোনো কিছু ভেরিফিকেশন করা বা গুরুত্বপূর্ণ ব্যক্তি বা কোনো সফরে ডাকে সেখানকার গোয়েন্দা তথ্য নেওয়া, এই বিষয়, বা কোনো পাসপোর্ট বা চাকরি ভেরিফিকেশন।
তাহলে ডিপ্লোম্যাটিক সিকিউরিটি কি কাজ করে এসবি যদি ইয়া দেয়, প্রোটেকশন দেয়?
Sir diplomatic security division ওটা মেট্রোপলিটন পুলিশের আন্ডারে কাজ করে থাকে।
সব মেট্রোপলিটন পুলিশের ডিপ্লোম্যাটিক সিকিউরিটি আছে?
না স্যার, শুধু ডিএমপিতে আছে
সিএমপিতে নাই
স্যার।
কেন? অন্যান্য মেট্রোপলিটন
এসবি ভেরিফিকেশন করতে পারে, হ্যাঁ ভেরিফিকেশন করতে পারে, সবই করতে পারে, কিন্তু সে কি গ্রেপ্তার করে? এসবি কি গ্রেপ্তার করে?
দেখছেন কখনো এসবি গ্রেপ্তার করতে?
না না, এনএসবি গ্রেপ্তার করবে, ডিবি গ্রেপ্তার করতে পারছে।
ডিবি কি গ্রেপ্তার করতে পারে? এটা তো মেইন পার্থক্য। ক্ষমতার এই জায়গায় একটা বড় পার্থক্য।
আচ্ছা, ঠিক আছে।